Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. তোমরা যারা ডিএলএড পার্ট টু দু হাজার তেইশ পঁচিশ সেশনে পড়ছো, আজকে তাদের জন্য একটি ইম্পর্টেন্ট ক্লাস সিসি ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ সেভেন মার্কসের কোশ্চেন এবং সেই কোশ্চেনটির আনসার নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এটি আছে চ্যাপ্টার ফোরে। আজকে ডে এইট ক্লাস। কোশ্চেনটিকে একজন শিক্ষক হিসাবে আপনি শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বিকাশ কিভাবে ঘটাবেন আলোচনা করুন। তাহলে শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বিকাশ একজন শিক্ষক হিসাবে কিভাবে ঘটানো যাবে সেটি নিয়েই আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে সেটি কিভাবে ঘটানো যেতে পারে? একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিক্ষার্থীদের পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহনশীলতা, সামাজিক ঐক্য গঠনে সহায়তা করে। নিচে কিছু কার্যকর পদ্ধতি আলোচনা করা হলো। এক, সমতা ও মর্যাদার শিক্ষা দেওয়া। শিক্ষার্থীদের মধ্যে সমতা ও মর্যাদার শিক্ষা দিতে হবে। প্রথমেই শিক্ষার্থীদের শেখাতে হবে যে সব মানুষ সমান মর্যাদা পায়। সব শেখাতে হবে কি যে সব মানুষ সমান মর্যাদা পায়, সব মানুষই সমান, এটি কিন্তু তাদেরকে বোঝাতে হবে। তারা যে কোনো ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা ভাষার হোক না কেন, সব মানুষই কিন্তু সমান। এজন্য ক্লাসে সকল শিক্ষার্থীদেরকে সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। শিক্ষকের উচিত ক্লাসে সমস্ত বিভিন্ন ধর্ম থেকে আসা, বর্ণ থেকে, জাতি থেকে, লিঙ্গ, ছেলে মেয়ে সবাইকেই সমান গুরুত্ব দেওয়া। তাহলে সমমর্যাদা আর সমতার শিক্ষা দিতে হবে প্রথমে। দ্বিতীয়ত কি, বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরা। বিভিন্ন যে সংস্কৃতি রয়েছে সেগুলি এবং তাদের ঐতিহ্য তুলে ধরা। তাতে কি করতে হবে? শিক্ষার্থীদের নিজ নিজ সংস্কৃতি নিয়ে কথা বলতে উৎসাহ দেওয়া, তাদেরকে উৎসাহিত করতে হবে। তোমার সংস্কৃতি সম্পর্কে যে মুসলিম ধর্ম থেকে এসছে তাকে বলতে বলতে হবে তোমার সংস্কৃতি সম্পর্কে বলো, যে হিন্দু ধর্ম থেকে এসছে তাকে, যে আদার্স অন্য কোনো ধর্ম থেকে বা অন্য কোনো জাতি, বিভিন্ন জাতির মানুষ, সবাইকে, সব ছাত্রছাত্রীদেরকে সমান গুরুত্ব দিতে হবে, সবাইকে উৎসাহিত করতে হবে তোমার সংস্কৃতি সম্পর্কে তুমি কিছু বলো। বিভিন্ন উৎসব, বিভিন্ন সংস্কৃতির মধ্যে বিভিন্ন আলাদা আলাদা উৎসব আছে, পোশাকের পার্থক্য আছে, খাবার, বিভিন্ন বিষয় আলোচনা করে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়ানো যায়। একজন বলছে আর একজন শুনছে, আর একজন বলছে আর একজন শুনছে, প্রত্যেকে প্রত্যেকের সংস্কৃতি সম্পর্কে জানতে পারছে এবং অন্যের সংস্কৃতি সম্পর্কেও কিন্তু সে জানতে পারছে। মেধাবী ও কম মেধাবী ছাত্রের মেলবন্ধন ঘটাতে হবে। একটা শ্রেণীকক্ষে যেমন মেধাবী স্টুডেন্ট থাকে, তেমন কম মেধাবী স্টুডেন্টও থাকে। শিক্ষকের কি করা উচিত? শিক্ষকের প্রত্যেককে সমান গুরুত্ব দিতে হবে। কিভাবে আমরা লিখব? শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে মেধাবী, কম মেধাবী বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকে। শিক্ষক নিরপেক্ষভাবে সবাইকে সমান গুরুত্ব দিয়ে শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সৃষ্টি করবেন। অর্থাৎ সবার মধ্যে বৈচিত্র্য থাকলে ঐক্য একটাই হবে যে শিক্ষকের কাছে কিন্তু সব শিক্ষার্থী সমান, সবাইকেই তিনি কিন্তু সমান গুরুত্ব দেবেন। ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ প্রদান। একজন শিক্ষক সবসময় নিরপেক্ষ হবেন। শ্রেণীর ধনী দরিদ্র সব শ্রেণীর শিক্ষার্থীর প্রতি নিরপেক্ষ মনোভাব প্রদর্শন করবেন। এর ফলে শ্রেণীতে কি হবে? ঐক্য সৃষ্টি হবে। গ্রুপ ও সহনশীলতা ভিত্তিক কাজ। বিভিন্ন পটভূমিকার শিক্ষার্থীদের একসঙ্গে কাজ করতে করতে দিলে কি হয়? তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, বোঝাপড়া, বন্ধুত্ব তৈরি হয়। যেমন দলগত প্রকল্প, বিতর্ক বা নাটক উপস্থাপন, এগুলির মধ্যে দিয়ে কিন্তু বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা মেলবন্ধন গড়ে তোলা সম্ভব। নেতিবাচক আচরণ ও বৈষম্যের বিরুদ্ধে অবস্থান। শিক্ষককে কি করতে হবে? কখনোই নেতিবাচক আচরণ বা বৈষম্যের কোনো কিছু ঘটনা ঘটলে শ্রেণীকক্ষে সেটিকে কিন্তু কঠোর হাতে সামলাতে হবে এবং শিক্ষার্থীদেরকে কিন্তু মোটিভেট করতে হবে, বোঝাতে হবে। শ্রেণীকক্ষে কোনো প্রকার বৈষম্য, উপহাস বা বুলিং হলে শিক্ষক হিসাবে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং কেন এমন আচরণ ক্ষতিকর বা এমন আচরণ করা সঠিক নয় সেটি কিন্তু শিক্ষার্থীদেরকে বোঝাতে হবে। সেটি কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা যদি না বুঝে অন্য কোনো মানে গরিব কোনো ছাত্রর পরে হয়তো কোনো রকম উপহাস করলো, তুই এরকম ছেঁড়া জামা পরে এসছিস কেন, বা কোনো কিছু এরকম বৈষম্য নিয়ে কোনো কিছু করলো, তখন কিন্তু শিক্ষককে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং সবাইকে নিয়েই কিন্তু তাকে তাদেরকে মোটিভেট করতে হবে, বোঝাতে হবে কেন এটা করা উচিত নয়, এটা কেন ক্ষতিকর, সেটি কিন্তু তাদেরকে বোঝাতে হবে।
আর কি সাত নম্বর পয়েন্টে আমরা লিখতে পারি নৈতিকতা ও মানবিক শিক্ষা। শিক্ষককে কি করতে হবে? শিক্ষককে নৈতিক শিক্ষার মাধ্যমে সহানুভূতি, সহমর্মিতা, ক্ষমাশীলতা ইত্যাদি গুণ শেখান শেখানো যেতে পারে। শিক্ষক কি কি শেখাতে পারেন? নৈতিক শিক্ষার মাধ্যমে সহানুভূতি, সহমর্মিতা, সহনশীলতা ইত্যাদি গুণ শেখানো যেতে পারে, যা বৈচিত্র্যের মধ্যে ঐক্য গঠনের ভিত্তি। তাহলে শিক্ষকের কি করা উচিত? শ্রেণীকক্ষে নৈতিক শিক্ষাদান করা উচিত, যার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা কি শিখবে? সহানুভূতি শিখবে, সহমর্মিতা, ক্ষমাশীলতা ইত্যাদি গুণ তাদের মধ্যে গড়ে উঠবে, যা কিন্তু বৈচিত্র্যের মধ্যে ঐক্য গঠন করবে। উপসংহারে তোমরা লিখবে, শিক্ষক যদি নিজের আচরণে এই মূল্যবোধ প্রতিফল প্রতিফলিত করেন, শিক্ষক খালি বললেই হবে না, তার আচরণেও কিন্তু এই মূল্যবোধগুলো যেন শিক্ষার্থীরা দেখতে পান, দেখতে পায়, তাহলে শিক্ষার্থীরাও কি করবে? সেটিকেই কিন্তু তারা অনুসরণ করবে। এইভাবেই একটি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল, ঐক্যবদ্ধ সমাজ গঠনের ভিত্তি তৈরি হবে বিদ্যালয় থেকেই। আশা করি তোমরা বুঝতে পারলে। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। একজন শিক্ষক হিসাবে আপনি শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিকাশের বিকাশ কিভাবে ঘটাবেন? এই ছিল আজকের আলোচনা, এবং প্লেলিস্ট থেকে যে ক্লাসগুলি দেওয়া হয়েছে সেগুলি অবশ্যই দেখো। তার সাথে অবশ্যই যে বইটি কিনেছো সেই বইটি সাজেশান বই হতে পারে, টেক্সট বুক হতে পারে, সেটি বারবার করে পড়ো। প্রত্যেকটা চ্যাপ্টার নজর দাও। তার পাশাপাশি ক্লাস কিন্তু অনেকগুলোই দেওয়া হয়েছে, প্লেলিস্টে চলে গিয়ে সেই ক্লাসগুলি তোমরা দেখে নিতে পারো। সেটি কিন্তু তোমাদের আরও বেশি হেল্প করবে পড়ার পাশাপাশি। এক্সট্রা হেল্প নিতে গেলে কিন্তু প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখে যেতে হবে, তাহলেই কিন্তু একটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকবে, তুমি নিজের মতো করেই কিন্তু লিখে আসতে পারবে। That's all today. দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।